আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি চাইলে মাত্র এক মিনিটে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে টাকা ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টেলিগ্রাম চ্যানেল খুলে খুব সহজেই টাকা ইনকাম করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো টেলিগ্রাম চ্যানেল খোলার জন্য প্রথমে আমি আমার মোবাইল স্ক্রিনে আসি। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আপনাদের যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে আপনারা কি করবেন, টেলিগ্রাম অ্যাপসের মধ্যে চলে আসবেন। আর আপনাদের যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট নেই আপনারা কি করবেন, গুগল প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপ ডাউনলোড করে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। আর আপনারা যারা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে জানেন না, আপনারা চাইলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আবার টেলিগ্রাম চ্যানেল আপনাদেরকে খুলে দেখাবো। তো আপনাদের যাদের খোলা আছে তো আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন পেন নামে একটি আইকন, আপনারা কি করবেন এই পেন নামে আইকনের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন নিউ চ্যানেল, তো আপনারা কি করবেন এই নিউ চ্যানেলের উপরে ক্লিক করে দিবেন। তারপরে আপনি কি করবেন, এখানে ক্রিয়েট চ্যানেলের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে চ্যানেল নেম, আপনি যেই নামে টেলিগ্রাম চ্যানেল খুলতে চাচ্ছেন সেই নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি যেই নামে চ্যানেলটি খুলতে চাচ্ছি সেই নামটি এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পারবেন ক্যামেরা নামে একটি অপশান, আপনারা কি করবেন এই ক্যামেরা নামে অপশানের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি আপনার চ্যানেলের ছবি দিয়ে দিবেন, মানে আপনি যেই ছবি দিয়ে চ্যানেল খুলতে খুলতে চাচ্ছেন সেই ছবিটি এখানে দিয়ে দিবেন। তো আমি ছবি অ্যাড করতে চাচ্ছি না, এ কারণে ছবি দিলাম না। তারপরে নিচে দেখতে পারবেন ডিসক্রিপশন নামে একটি অপশান, আপনার চ্যানেল সম্পর্কে আপনি একটি ডিসক্রিপশন বানাবেন, আপনার চ্যানেলটা যেই Related বা আপনার চ্যানেলে যে ভিডিও ছাড়তে চাচ্ছেন সেরকমভাবে এখানে একটি ডিসক্রিপশন অ্যাড করবেন। অ্যাড করার পরে এখানে উপরে দেখতে পারবেন টিক মার্ক নামে একটি অপশান, আপনি কি করবেন এই টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি যেহেতু টেলিগ্রাম চ্যানেল থেকে টাকা ইনকাম করবেন সে কারণে আপনি কি করবেন এখানে পাবলিক চ্যানেল খুলবেন। আর আপনি যদি প্রাইভেট চ্যানেল খোলেন তাহলে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না। কিন্তু আপনি আপনার চ্যানেলের লিঙ্ক যদি অন্য কাউকে দেন তারা কিন্তু ওই লিঙ্ক দিয়ে আপনার চ্যানেলে ঢুকতে পারবে এবং আপনি টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করতে পারবেন না। তো টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করার জন্য আপনারা কি করবেন, এখানে পাবলিক চ্যানেল সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে লিঙ্ক, আপনার টেলিগ্রাম চ্যানেলের একটি লিঙ্ক নিজের ইচ্ছে মতো তৈরি করে নেবেন। তো আপনি টেলিগ্রাম চ্যানেলটি যেই নাম দিয়ে খুলবেন আপনারা চেষ্টা করবেন ওই নাম দিয়ে একটি লিঙ্ক তৈরি করার। তো এখানে আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। তো নামটি দেওয়ার পরে এখানে লেখা উঠছে sorry this link is already taken, তার মানে এই নাম দিয়ে টেলিগ্রামে অলরেডি কেউ একজন চ্যানেল খুলে রেখেছে, এ কারণে এই নামটি হচ্ছে না। তো আপনারা কি করবেন, এর সাথে সংখ্যা অ্যাড করে দিবেন।
দেওয়ার পরে এখানে দেখতে পারবেন এই নামটি অ্যাভেলেবেল, তো এই নামটি নিবে। তো আপনি কি করে দিবেন, উপরে দেখতে পারবেন টিক মার্ক, তো এই টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার ফোন নম্বরে যতগুলো ফ্রেন্ড বা যতগুলো মানুষ টেলিগ্রাম ইউজ করে তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু এখানে দেখাবে। আপনারা চাইলে তাদেরকে ইনভাইট করতে পারবেন। আর যদি ইনভাইট না করেন কি করবেন, এখানে তীর চিহ্নের উপরে ক্লিক করে দিবেন। দিলেই দেখতে পারবেন আমার চ্যানেল কিন্তু খোলা হয়ে গেছে। আর এখানে দেখতে পারবেন অন সাবস্ক্রাইবার। তো আপনারা কি করবেন, এখানে এই পেন আইকনের উপরে আবার ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা চাইলে এখানে ডিসক্রিপশনটা অ্যাড করতে পারবেন। তারপরে নিচে চলে আসবেন, নিচে আসে দেখতে পারবেন স্ট্যাটিস্টিক্স নামে একটি অপশান। তো আপনারা কি করবেন, এর উপরে ক্লিক করে দিবেন। তো মেন বিষয়টা হচ্ছে এখানে আপনাকে টেলিগ্রাম চ্যানেল থেকে টাকা ইনকাম করার জন্য এক হাজার সাবস্ক্রাইবার লাগবে এবং কমপক্ষে তিরিশটি ভিডিও আপলোড করা লাগবে। তাহলেই দেখতে পারবেন এখানে আপনাকে মনিটাইজেশন নামে অপশান একটি দিয়ে দেওয়া হবে। তারপর থেকে আপনি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে টাকা পেতে শুরু করবেন। আর টেলিগ্রাম কিন্তু এটা খুব ভালো একটি আপডেট এনেছে। আর আমি কিন্তু অলরেডি একটি টেলিগ্রাম চ্যানেল খুলে রেখেছি। আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন দেওয়ার পরে আমার ওখানে সাপোর্ট গ্রুপ রয়েছে, আপনারা চাইলে সাপোর্ট গ্রুপে জয়েন দেওয়ার পরে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন অথবা যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল ওই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।